দুপুরের খাবারের মেনুতে যদি এমন ভুনা ভুনা মাংস থাকে তাহলে আর কোনো কিছু লাগেই না, এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ওঠা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমিও অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো সেদিন দুপুরে আমাদের বাসায় মাংস রান্না করা হয়েছিল, সেই মাংসের রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মাংস রান্না করার জন্য প্রথমেই তেলে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি, দারচিনি এলাচি দিয়ে দিয়েছি। তারপরে ধুয়ে রাখা মাংসটা কড়াইতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওয়েট করব। মাংস থেকে বের হয়ে আসা যে পানিটা, ওইটার মাধ্যমে মাংসটা কিছুটা সেদ্ধ হবে এবং পানিটা যখন টেনে যাবে তেলের সাথে মাংসটাও কিছুক্ষণ ভাজা হয়ে যাবে। মাংসটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এই মাংসের মধ্যে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা না আসে। তো এমন সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। মাংসটা কষানোর জন্য কিছুক্ষণ ওয়েট করব। তারপরে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। এবং মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটা সরা দিয়ে ঢেকে দেব। মাশাআল্লাহ দিলে মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আমি এই মাংসের মধ্যে আলু দেইনি, শুধু মাংসটাই ভালোভাবে ভুনা ভুনা করব। আমাদের বাসায় এই ভুনা ভুনা মাংসটা ভীষণ পছন্দ করে সবাই, আর আমিও ভীষণ খেতে পছন্দ করি। আমাদের বাসায় যেহেতু সবাই একটু ভুনা ভুনা গোশ পছন্দ করে, তাই গোশটা ভুনা ভুনা করেই নিয়েছিলাম। তো এই ছিল আজকের মিনি ব্লগ।